আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি transport স্টোরিতে। অভি মোটরসের আরও একটি ছোটোখাটো update নিয়ে আসলাম আপনাদের সামনে। তো আপনারা অলরেডি সবাই জেনেও গেছেন, আমার ভিডিও দেখে বুঝতে পারছেন, এটা হচ্ছে স্টার লাইন পরিবহনের মার্সিডিজ বেঞ্জের update. তারা অভি মোটরসের দশ ইউনিট বাসের অর্ডার দিয়েছিল বডি করার জন্য। তো সেই দশ ইউনিট মার্সিডিজ বেঞ্জের চেসিসের ভিতরে ছয় ইউনিট চেসিসকে এসিতে করা হচ্ছে, এসি বডি করা হচ্ছে, আর বাকি চার ইউনিট নন এসি করা হবে। তো এই হচ্ছে এসি বাসগুলোর বর্তমান অবস্থা। ছয় ইউনিট বাসই মোটামুটি বডি সম্পূর্ণরূপে কমপ্লিট, পেইন্ট থেকে শুরু করে সব কাজই কমপ্লিট হয়ে গেছে। এখন শুধুমাত্র ভিতরের ইন্টেরিয়র এবং সিট বসানোর কাজ বাকি আছে। আর পেইন্ট স্কিম আপনারা দেখতেই পাচ্ছেন, গোল্ডেন কালারের ভিতরে করা হয়েছে এবং ছয়টা বাসে একই রকম পেইন্ট দেওয়া হয়েছে। তবে ভ্যারিয়েন্ট রাখা উচিত ছিল, যদিও এটা সম্ভবত সম্পূর্ণরূপে স্টারলাইন ম্যানেজমেন্টের যা চিন্তাভাবনা ছিল সেভাবে তারা বডি এবং পেইন্ট করে দিয়েছে। তো এই হচ্ছে বাসের রেয়ার ইন সাইড, পেছনের সাইডটা। তো টোটাল ছয় ইউনিট বাসে একই পেইন্ট অ্যাপ্লাই করা হয়েছে এবং পেইন্টের ব্যাপারে আসলে অভিযোগের কিছু নেই, যথেষ্ট সুন্দরভাবে পেইন্ট করা হয়েছে, যথেষ্ট গ্লেজি একটি পেইন্ট করা হয়েছে। তো স্বাভাবিকভাবে অভির কাজ নিয়ে আসলে তেমন কোনো বলার কিছু নেই নতুন করে। বাংলাদেশের বড় বড় গ্যারেজের ভিতরে এখন অভি আরেকটি গ্যারেজ যেটা যথেষ্ট সুন্দরভাবে বডির কাজ এবং পেইন্টের কাজ করে থাকে। তো স্টারলাইনের দশ ইউনিট বাস ছিল অভি গ্যারেজে, তো ছয় ইউনিটের প্রায়োরিটি আগে দেওয়া হচ্ছে, এসিগুলো আগে ডেলিভারি করা হবে, এই জন্য এসিগুলোর কাজই মোটামুটি সব সবার আগে শেষ করা হচ্ছে, আর নন এসিগুলো পরবর্তীতে ডেলিভারি দেওয়া হবে। আর ভিতরে আপনার ইন্টেরিয়র দেখতে পাচ্ছেন লালের ভিতরে করা হয়েছে, ভিতরে যত কিছু আছে সব কিছুই নর্মালি মার্কেটে যা অ্যাভেলেবল সেরকম ইন্টেরিয়রই করা হয়েছে। সিটের ব্যাপারটা শিওর না, সম্ভবত ইকোনমি ক্লাস করা হবে, তবে সিটটা জানা মতে ovi motors করবে না, সম্ভবত সিটটা স্টারলাইন পরিবহন অন্য জায়গা থেকে তারা করে এনে অভিকে সাপ্লাই দেবে, অভি জাস্ট ফিটিং করে দেবে। তো ovi motors এর আগেও স্টারলাইনের বাসের বডির কাজ করে দিয়েছে, এর আগে মিৎসুবিশি ফুসো এসির বডি ovi motors করে দিয়েছে, সেগুলো এই volvo ফ্রন্টে অ্যাপ্লাই করা হয়েছে। বর্তমানে ইন্ডিয়াতে volvo র যে লেটেস্ট ফ্রন্ট ডিজাইনটা চলতেছে সেই ডিজাইনের ফ্রন্ট মিৎসুবিশি ফুসো তো দেওয়া হয়েছিল, এখন এই মার্সিডিজ বেঞ্জগুলো তো দেওয়া হচ্ছে। আপনাদের কাছে গাড়ির ফ্রন্ট কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমার কাছে অ্যাভারেজ লেগেছে। অভি মোটরসের এখানে দোষ দিব না, মূলত এটা মালিক পক্ষ বা কোম্পানির মালিক পক্ষ যে ধরনের রিকোয়ারমেন্টস দেয় ovi motors সেভাবেই তাদেরকে বানিয়ে দিচ্ছে। প্রত্যেকটা গ্যারেজই তাই করে, যেভাবে মালিক পক্ষ রিকোয়ারমেন্টস দেয়, যে ডিজাইন দেয় গ্যারেজগুলো সাধারণত সেই ডিজাইনই করে দেয়। আর এখানে আছে নন এসিগুলো, এগুলো এসিগুলো কমপ্লিট হওয়ার পরে এগুলোরও কাজ ধরা হবে, এগুলোরও বডি করে রাখা হয়ে গেছে। এসিগুলো ডেলিভারি দেওয়ার পরে এগুলো কাজ করে এগুলো খুব শীঘ্রই ডেলিভারি দিয়ে দেওয়া হবে। তো বাংলাদেশ এখন মার্সিডিজ বেঞ্জের যথেষ্ট চাহিদা তৈরি হয়েছে হিনো না থাকার কারণে, তো আস্তে আস্তে অনেক কোম্পানি মার্সিডিজ বেঞ্জের দিকে ধাবিত হচ্ছে। তো এই ছিল মোটামুটি অভি গ্যারেজের সেকেন্ড update, ছোটোখাটো একটা update. স্টারলাইন পরিবহনের ছয় ইউনিট এসি বাস খুব শীঘ্রই রোডে নামতে যাচ্ছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, ততদিন পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।